আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। কথাগুলি আমার না, কথাগুলি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, তোমাদের সকলের সৃষ্টির নিজের মায়ের পেটে চল্লিশ দিন যাবৎ শুক্রাণুরূপে জমা হওয়ার মাধ্যমে শুরু হতে থাকে। পরবর্তী চল্লিশ দিন জমাট বাঁধা রক্তরূপে থাকে। পরবর্তী চল্লিশ দিন মাংসপিণ্ড রূপে থাকে। তারপর তার কাছে ফেরেশতা পাঠানো হয়। তৎপর সে তার মধ্যে রুহু প্রবেশ করায় এবং তাকে চারটি বিষয় লিখে দেওয়ার জন্য হুকুম দেওয়া হয়: তার রুজি, বয়স, কাজ এবং সে কি সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান। অতএব আল্লাহর কসম, যিনি ছাড়া আর কোনো সত্য ইলাহা নেই, তোমাদের মধ্যে একজন জান্নাতবাসী মতো কাজ করে, এমনকি তার ও জান্নাতের মধ্যে মাত্র এক হাত ব্যবধান থাকে। এই অবস্থায় তার লিখন তার উপর প্রভাব বিস্তার করে বলে সে জাহান্নামীর মতন কাজ শুরু করে এবং তার ফলে সে প্রবেশ করবে। এবং তোমাদের মধ্যে অপর এক ব্যক্তি জাহান্নামীদের মতন কাজ শুরু করে দেয়, এমনকি তার ও জাহান্নামের মধ্যে মাত্র এক হাত ব্যবধান থাকে। এই অবস্থায় তার লিখন তার উপর প্রভাব বিস্তার করে বলে সে জান্নাতীদের মতন কাজ শুরু করে আর সে তাতে প্রবেশ করে। এখানে এই হাদিস দ্বারা বোঝা গেল তকদিরের প্রাধান্যতা দেওয়া হয়েছে। যে একটি কথা বলছি, কথায় আছে যে শেষ ভালো যার সব ভালো তার। কাজেই আমরা যে যেই এবাদত করি না কেন, এবাদতটা যেন সহিশুদ্ধ নবীজির শিখানো কথার মতন হয় এবং আমরা বেদাত থেকে বাঁচার চেষ্টা করব এবং আমরা শিরিক থেকে বাঁচার চেষ্টা করব। একশো পার্সেন্ট নবীর সুন্নাহ দ্বারা স্বীকৃত ওই আমলগুলা করব। এখানে এই কথাই বলা হয়েছে। কারণ এখানে আপনি বেদাত রূপে আপনি হাজারো আমল করলেন, আপনি তো জান্নাতি হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই নবীর সুন্নাহ মোতাবেক আমল করতে হবে। মনে রাখবেন, দায়ুস জান্নাতে ঢুকবে না। আপনি দায়ুস কিনা সেটা বিবেচনা করে দেখবেন। দায়ুস বলা হয়েছে ওই ব্যক্তিকে যে নিজে আমল করে কিন্তু তার স্ত্রী তার ছেলেমেয়েরা আমল করে না, তাকে বলা হয়েছে দায়ুস। নবীজি বলেছেন, একা জান্নাতে যাওয়া যাবে না, তোমরা সবাই পরিবারকে মিলে জান্নাতে আসার চেষ্টা করো। আসুন আমরা সবাই শুদ্ধ আমল করি, জান্নাত লাভের চেষ্টা করি।